Hello friends, this is Max Education. So আজকে আমরা ডিসকাস করব অ্যান্সার শিট, অর্থাৎ তোমরা যারা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিতে চলেছো এবং এখনও পর্যন্ত জানো না যে মাধ্যমিক দেওয়ার সময় যে উত্তরপত্র থাকবে, অর্থাৎ তোমরা যে খাতায় উত্তর লিখবে, প্রশ্নর হেডিং দিয়ে উত্তর যে খাতায় লিখবে সে খাতাটি কেমন দেখতে হবে এবং সেখানে কী কী ফিল আপ করতে হবে। সো এটা হচ্ছে সেই খাতার ফ্রন্ট পেজ এবং এইখানে তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করতে হবে। তাই এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো এবং ভালোভাবে কনসিস্টেন্সি বজায় রেখে দেখো। আমি সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। সো ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে সাবজেক্ট। ওকে, সো সাবজেক্টে এখানে কী লিখবে, ধরো তোমাদের ভূগোল পরীক্ষা আছে তাহলে জিওগ্রাফি লিখবে। আমি এখানে বেঙ্গলি লিখছি। ওকে, বেঙ্গলি লিখলাম। সো বেঙ্গলি লেখার পর সেকেন্ডে রয়েছে তোমাদের নেম এবং তোমার নাম। এখানে তোমার ফুল নামটা তোমরা লিখবে, যেরকম আমি এখানে লিখলাম আশিস দাস। ওকে, সো তোমরা দেখতে পাচ্ছ আমি আশিস দাস লিখে নিলাম। তারপরে রয়েছে রোল অ্যান্ড নাম্বার। এখানে দেখো দুটো ব্ল্যাঙ্ক রয়েছে, ফার্স্ট রোলের একটা ব্ল্যাঙ্ক রয়েছে এবং নাম্বারের একটা ব্ল্যাঙ্ক রয়েছে। সো তোমরা এটিকে ভালোভাবে ধ্যান রাখবে। তোমরা রোল নাম্বারটি তোমরা নিজেদের অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে এবং রোলের জায়গায় রোল লিখবে এবং নাম্বারের জায়গায় নাম্বার লিখবে। সো আমি রোল নাম্বার লিখে দিলাম। সো রোলের জায়গায় তোমরা রোল লিখবে এবং নাম্বারের জায়গায় তোমরা নাম্বার লিখবে। যদিও তোমাদেরকে ওইখান থেকে বলে দেওয়া হবে এবং সমস্ত কিছু ডিটেলসে বুঝিয়ে দেওয়া হবে, তাও আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। ওকে, কারণ আগে জেনে থাকা ভালো, তাই না? সো তোমরা রোল লিখবে এবং নাম্বার লিখবে। ওকে, তারপরে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বারটি তোমরা নিজেদের রেজিস্ট্রেশন কার্ডে পেয়ে যাবে, তো কোনো চিন্তা করার প্রয়োজন নেই। সো তোমরা বুঝে নিলে এতদূর। তারপরে এখানে লেখা রয়েছে language in which answers will be written, অর্থাৎ তুমি কোন ভাষায় উত্তরগুলিকে লিখবে, কোন ভাষায় লেখো তোমরা, অবশ্যই বাংলায় লেখো, তার জন্য এখানে লিখে দেবে বেঙ্গলি। ওকে, সো এতদূর তোমরা আশা করি বুঝতে পেরে গিয়েছো। তারপরে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এই ইনস্ট্রাকশনগুলি আমি অত পড়ছি না, ভিডিও লং করছি না, তোমরা নিজেদের দেখে নাও। ওকে, এবং এখানে রয়েছে question number Q dot N G N O, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার অ্যান্ড মার্কস। এখানে তোমাদের কিছু করার দরকার নেই, এখানে যারা খাতা দেখবেন তেনারাই সব কিছু করবে। ওকে, সো তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে সিগনেচার অফ the invigilator এবং তার নিচে রাখা লেখা রয়েছে counter signed on verification officer in charge with officer seal. So এখানে তোমাদেরকে ইনভিজিলেটর অর্থাৎ পরীক্ষার হলে যিনি গার্ড দেবেন তিনার এখানে সই প্রয়োজন হবে, তাই তোমরা একটু ধ্যান রাখবে এবং সইটিকে করিয়ে নেবে সিল সহ, যেন তারা সিলও মারে। যদিও তারা নিজে থেকে এসে সইটি করে দেবে, সো তোমাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই, কিন্তু যদিও তোমাদের দিতে যদি ভুলে যায় তার জন্য তোমরা একটু ধ্যান রেখে নিজে থেকে করিয়ে নেবে। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছ ওপরে একদম ওপরে লেখা আছে লুজ শিট, তারপর ব্র্যাকেটে এফ নাম্বার এনওএস। ওকে, এখানে তোমরা কি করবে, ধরো তোমরা একটা লুজ নিলে তাহলে এখানে কি করবে প্লাস ওয়ান, আমি যেরকমভাবে লিখছি সেরকমভাবে লিখবে। তারপরে ধরো আরেকটা প্রয়োজন হলো আরেকটা নিলে তাহলে কি লিখবে আবার প্লাস ওয়ান। ওকে, সো এরকমভাবে তোমরা নিজেদের খাতাটিকে ফিল আপ করবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো এবং এডুকেশনাল সাজেশন আমি প্রোভাইড করবো আমাদের এই চ্যানেলে। সো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। সো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।